আজকে সুন্দর করে পিয়াল পাবদা মাছ বোনা করতেছে, অনেক সুন্দর তাজা পাবদা মাছ। হ্যাঁ হুম এতক্ষণে দিলাম। তুমি কবে দেশে এটা মজা হইব। আপু ভাইয়ারা, দুইটা মাস গরম ছিল, এই গরমে সবাই আমরা ছোট বড় ক্লান্ত হয়ে গেছি। সবাই ঘরে স্যালাইন শরবত ছিল। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। কালকে আল্লাহ তাল্লাহ এমন বৃষ্টি দিছে, রহমতের বৃষ্টির জন্য সবাই ঘুমাইছে, দশটায় মেয়েদের ঘুম ভাঙছে। তা আজকে ফোনে ফোনে সবাই আসলাম। তা সকালে মেয়েরা নাস্তা করাবে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বাসায় এসে আবার একটু মাছ বোনা করব।
পুরুষের পুরুষের না পুরুষ যে হয় খিচুড়ি রান্না করে, যে বড় ধরনের একটা খিচুড়ি মাংস টাংস দিয়া অনেক কিছু দিয়ে আর কি রান্না করে। সালাদ নাই?
তানজুর মা, তোমার খবর কি? ভালো। তানজুর মা নাস্তা খাইতে আসছে।
মুগলি ওর কাছে দিয়া দাও, দেখাইবো মজা করে। সব একসাথে মিক্স করে। না, প্লেট আছে তো। আবার আবার একটু কাট করে দাও। নাস্তা খাওয়া শুরু। খান।
মাছটি বেশ বড়, মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে মাছটি।